এত বড় দুর্যোগ হয়েছে যে মানুষ মারা গিয়েছে অনেক। দুর্যোগের তাণ্ডবে নদী দিয়ে মৃতদেহ ভেসে চলে যাচ্ছে। সর্প সাপ ঝড়ের তাণ্ডবে দেয়ালে ঝুলছে সর্পগুলো। তা বিল্লমঙ্গল কি করেছিলেন? ওই নৌকা ছিল না, ভেলায় করে নদী পার হয়েছিলেন। আসলে ভেলা নয়, ওটা হলো মৃতদেহকে ভেলা মনে করে তিনি নদী পার হয়ে গিয়েছেন। তারপর চিন্তামণির ঘরে যাওয়ার আগে সামনে একটা দেয়াল ছিল, ওই দেয়াল পার হবে কেমন করে মা? তিনি ভেবেছিলেন দেয়ালে দড়ি টানানো আছে, তাই দেয়ালে দড়ি ধরে দেয়াল টপকে গিয়েছিলেন চিন্তামণির ঘরে। আসলে ওটা তো দড়ি নয়, চিন্তামণির ভালোবাসায় এমন অন্ধ হয়ে গিয়েছিল, ভালোবাসায় আকৃষ্ট হয়ে গিয়েছিল যে দেয়ালে দড়ি নয়, সর্প ঝুলছিল, ওই সর্প ধরে দড়ি মনে করে দেয়াল পার হয়ে গিয়েছিল। চিন্তামণি একটু ঘর খুলে বেরিয়ে এসে দেখলেন বাইরে মহাদুর্যোগ হয়েছে। চিন্তামণি তখন বললেন, হারে ঠাকুর, এ কি মহাদুর্যোগের মধ্যে তুমি এলে? মৃতদেহকে ভেলা মনে করে নদী পার হয়েছে, সর্পকে দড়ি মনে করে দেয়াল পার হয়েছে। এমন করে চিন্তামণির ঘরে যখন গিয়েছে, চিন্তামণি এই মহাদুর্যোগ লক্ষ্য করে বিল্লমঙ্গল ঠাকুরকে বলতে লাগলো, আরে ঠাকুর, এ কি করেছো তুমি? আমার প্রতি তোমার এত আকর্ষণ, আমার প্রতি তোমার এত ভালোবাসা, আমার প্রতি তোমার এত আকর্ষণ, এর শতভাগের এক ভাগ আকর্ষণ যদি তোমার গোবিন্দের প্রতি থাকতো, গোবিন্দের কৃপা তাহলে তুমি লাভ করতে পারো। চিন্তামণি বিল্লমঙ্গলকে ধিক্কার দিলেন। ধিক্কার পেয়ে অন্তরে অনুরাগ এলো, যার জন্য সর্বস্ব ত্যাগ করে এলাম, সে আমাকে এমন ধিক্কার দিল, থাকবো না। এই ভেবে তিনি চলে আসলেন, ফিরে চলে আসলেন। পথে যেতে দেখলেন এক সুন্দরী রমণী কলসিতে জল ভরে নিয়ে ঘরে যাচ্ছে। তখন বিল্লমঙ্গল পিছন থেকে ডাক দিলেন, পিছন থেকে ডাক দিলেন ওই রমণীকে, মাগো একটু দাঁড়াও, আরে আমাকে একটা ভিক্ষা দাও মা।
তখন ওই রমণী পিছন পানে তাকিয়ে দেখলেন বিল্লমঙ্গল তার কাছে ভিক্ষা চাইছে। কি ভিক্ষা চাও? বলে, মা তোমার ওই চুলের কাঁটাটা আমাকে একটু ভিক্ষা দাও। আগের দিনে মায়েরা রূপা দিয়ে চুলের কাঁটা বানিয়ে মাথায় পরতেন, এখন ওগুলো আর দেখা যায় না। চুলের কাঁটা মাথায় পড়েছে রূপা দিয়ে বানিয়ে। বিল্লমঙ্গল ভিক্ষা চাইলেন, তোমার ওই চুলের কাঁটাটা আমাকে একটু ভিক্ষা দাও। তখন মা সরল প্রাণে সরল প্রাণে ওই রমণী তার চুলের কাঁটাটি খুলে নিয়ে সরল বিশ্বাসে বিল্লমঙ্গলের হাতে দিয়েছেন। যখনই তার হাতে দিয়েছেন, বিল্লমঙ্গল অন্তর ভরা অনুরাগ নিয়ে ওই রমণীর চুলের কাঁটা দিয়ে নিজের হাতে নিজের দুটি চক্ষু অন্ধ করে দিলেন। নিজের হাতে যখন নিজের দুই নয়ন অন্ধ করে দিল বাবা, তখন আর আমার ভগবান দূরে রইতে পারল না। এত বড় অনুরাগী ভক্ত, অন্তরে এত অনুরাগ। বিল্লমঙ্গলের হাত ধরলেন এসে আমার ভগবান, বিল্লমঙ্গল, এ কি করেছো তুমি? দিলে তো আমারই দেওয়া নয়ন, যে নয়ন আমি তোমাকে দান করেছি, আমার দেওয়া নয়ন তুমি অন্ধ করে দিলে। যখনই ভগবান এসে বিল্লমঙ্গলের হাতখানা ধরলেন, বললেন, বিল্লমঙ্গল শোনো, আমি তোমাকে যে নয়ন দান করব বা যে নয়ন আমি তোমাকে দিচ্ছি, যে নয়ন আমি তোমাকে দান করব, যে নয়ন আমি তোমাকে দিচ্ছি আজকে, শোনো বিল্লমঙ্গল, এই চর্মচক্ষু দিয়ে তো আমার লীলা সহজে দেখা যায় না। যে নয়ন আমি তোমাকে দান করব, এই নয়নে তুমি আমার মহারাস লীলায় মহামিলন দর্শন করবে বিল্লমঙ্গল। অমনি তাই যদি গোবিন্দ নয়ন দেয়, সেই নয়নে ভগবানের লীলা দর্শন করা যায়। জয় রাধে শ্যাম। মাইক অপারেটর দাদা, টাইম যে টাইম বলেছিলেন সেই টাইম পার।